তুমি কি জানো আমি আজ কত বড় কাজ করছি? আমি আজ রোজা, আর তুমি আমার সামনে দিয়ে বিস্কুট নিয়ে যাচ্ছ। তোমার কি একটুও দয়া নেই? যাও, রান্নাঘরে গিয়ে খাও, আমাকে প্রলোভন দেখিও না।
<laughs> না বাবা, একদম না। আর মাত্র দুই ঘন্টা। তুমি বরং গিয়ে তোমার গল্পের বই পড়ো। দেখো, তুমি যদি এখন একটু ধৈর্য ধরো, তবে ইফতারের সময় সব খাবার দ্বিগুণ মজা লাগবে। আরিফ সোনা, ওঠো। আজ না তুমি বললে প্রথম রোজা রাখবে? এই যে দেখো, তোমার জন্য গরম গরম পরোটা আর ডিম ভাজি করেছি। না উঠলে কিন্তু আজান দিয়ে দেবে।
মা, সূর্য কি উঠে গেছে? আমার মনে হচ্ছে আমি মেঘের উপর ভাসছি। আমি ঘুমের মাঝে রোজাটা রাখব। প্লিজ মা, আর একটু ঘুমাতে দাও না।
<laughs> পাগল ছেলে, ঘুমিয়ে রোজা হয় না। সেহরি খেলে গায়ে শক্তি পাবে। তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো, নইলে মিউ তোমার ভাগের ডিমটা খেয়ে ফেলবে।
কি? মিউ আমার ডিম খাবে? এক্ষুনি আসছি। রোজা আমি রাখবই রাখব।
এই যে মিউ, তুমি কি জানো আমি আজ কত বড় কাজ করছি? আমি আজ রোজা, আর তুমি আমার সামনে দিয়ে বিস্কুট নিয়ে যাচ্ছ। তোমার কি একটুও দয়া নেই? যাও, রান্নাঘরে গিয়ে খাও, আমাকে প্রলোভন দেখিও না। মা বলেছে রোজা রাখলে অনেক সওয়াব পাওয়া যায়। আমি সেই সওয়াব দিয়ে তোমার জন্য একটা বড় মাছ কিনব, কিন্তু এখন আমাকে শান্তিতে ঘুমাতে দাও।
মা, এই ঘ্রাণটা কি বেগুনি থেকে আসছে নাকি বেহস্ত থেকে? আমার মনে হচ্ছে আমার নাকটা আমাকে টেনে রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছে। মা, আমি কি শুধু একবার একটু জিভ দিয়ে চেখে দেখতে পারি লবণ ঠিক আছে কিনা? ওটা তো আর খাওয়া হবে না, শুধু চেক করা হবে।
<laughs> না বাবা, একদম না। আর মাত্র দুই ঘন্টা। তুমি বরং গিয়ে তোমার গল্পের বই পড়ো। দেখো, তুমি যদি এখন একটু ধৈর্য ধরো, তবে ইফতারের সময় সব খাবার দ্বিগুণ মজা লাগবে। আল্লাহ দেখছেন আমার আরিফ কতটা শক্তিশালী ছিলে।
আচ্ছা মা, আমি যাচ্ছি, কিন্তু আজ ইফতারে আমার জন্য অন্তত পাঁচটা বেগুনি রেখো কিন্তু। আমি আজ অনেক যুদ্ধ করছি নিজের সাথে।
দশ, নয়, আট। মা, আজান কি আজ দেবে না নাকি? আমার গ্লাসটা একদম রেডি। মা, আমি আজ বুঝতে পেরেছি যারা গরিব তারা কেন সবসময় মন খারাপ করে থাকে। একবেলা না খেয়েই আমার অবস্থা খারাপ, আর তারা তো কতদিন না খেয়ে থাকে। আমি ঠিক করেছি কাল থেকে আমার টিফিনের টাকা বাঁচিয়ে আমি ওই রাস্তার ছোট ছেলেটাকে ইফতার করাবো। রোজা রাখা তো আসলে অনেক ভালো কাজ, তাই না মা?
একদম ঠিক বলেছ বাবা, রোজা আমাদের দয়ালু হতে শেখায়।